君の中にある赤と青き線、それらが結ばれるのは真の像。
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি এসেছি মিঠাছড়া বাজারের উত্তর পাশে এক পরিচিত পরিপাটি আয়োজন স্থল আজিজ কনভেনশন হল। আজিজ কনভেনশন হলটি মিঠাছড়া উত্তর বাজারের ঢাকা চট্টগ্রাম হাইরোডের পশ্চিম পাশে অবস্থিত। এই কনভেনশন হল শুধু একটা জায়গা না, এটা অনেক হাসি কান্না আনন্দের স্মৃতি ধরে রাখার এক আবেগের নাম। বিয়ে মানে আনন্দ, আর সেই আনন্দকে দ্বিগুণ করে দেয় সঠিক জায়গার আয়োজন। আজিজ কনভেনশন হলের ভিতরে ঢুকলে প্রথমে চোখে পড়ে সুন্দর একটি গেট, পরিষ্কার আঙিনা আর সাজানো চত্বর। সবচেয়ে ভালো দিক, মান ভালো, দাম কম। গ্রামের মতো জায়গায় এত সুন্দর একটা হল পাওয়া যেন স্বপ্নের মতো। ভেতরে ঢুকলে চোখে পড়ে বিশাল বসার জায়গা, সেলফির জন্য আলাদা সাজানো কর্নার, চারপাশে রঙিন আলোর ঝলক। আজিজ কনভেনশন হলটি সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত। গাড়ি পার্কিংয়ের জন্য রয়েছে আলাদা জায়গা, তাই কোনো ভিড় বা সমস্যা নেই। আর খাবারের জন্য রয়েছে সুন্দরভাবে সাজানো পরিবেশন ব্যবস্থা, যেখানে অতিথিরা স্বাচ্ছন্দ্যে খেতে পারেন। অনুষ্ঠানের প্রতিটি মুহূর্ত এখানে হয়ে ওঠে স্মরণীয়। বন্ধুরা, আত্মীয়রা যখন হাসি মুখে ছবি তোলে আর ক্যামেরায় বন্দি হয় ভালোবাসার মুহূর্ত, তখন বোঝা যায় আয়োজনটা সার্থক। আজিজ কনভেনশন হল শুধু জায়গা নয়, এটা মেমোরি তৈরির কারখানা। যারা সুন্দর গোছানো আর কম খরচে বিয়ের আয়োজন করতে চান তাদের জন্য একদম পারফেক্ট স্পট। শেষ কথা, একটি সুন্দর বিয়ের জন্য প্রয়োজন সুন্দর পরিবেশ, আর আজিজ কনভেনশন হল সেটা দিতে সম্পূর্ণ প্রস্তুত। একবার দেখে আসুন, বাকি কাজ মনে থাকবে না। আর আপনারা বুকিংয়ের জন্য স্ক্রিনে দেয়া এই মোবাইল নাম্বারে কল করুন। আর ভিডিওটি ভালো লাগলে জনস্বার্থে বেশি বেশি শেয়ার করে দিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।